হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও বেশ ভালোই আছি। তো সবাইকে বলি শুভ সকাল। তো এই যে দেখো, আমি সকাল সকাল হাঁড়িতে লেপ দিচ্ছি, তার কারণ আজকে হচ্ছে আমাদের বাড়িতে উনানে রান্না করব। তো মানে উনান রান্না করব। তো উনানটা হচ্ছে একজনের বাড়ি থেকে, মানে একজন আমার শাশুড়িকে দিয়েছে, মানে আমার শাশুড়ির বান্ধবী দিয়েছে, হ্যাঁ। তো সেই উনানটা তোমাদের সাথে আজকে অবশ্যই শেয়ার করব। তো উনানটা দেখলে না বেশ হাসিই পায়, মানে হাসি বলতে হাসি পাওয়ার তেমন কিছুই নেই, তবুও বেশ আমার একটা হাসি পায়, মানে ছোট্ট তো বেশ পিকনিকের মতো বেশ ভালোই লাগে ব্যাপারটা। আর আমার তো এই শীতের দিনে উনানে রান্না করতে বেশ ভালোই লাগে, তবে হ্যাঁ, রোদের মধ্যে বসে না, ছাওয়াতে, কারণ এত তাপ বেরোয় না উনান দিয়ে, ওই জন্য। তো যাই হোক, হাঁড়িতে তো লেপ দেওয়া হয়ে গেছে, আর এত হাওয়া দিচ্ছে মানে কি বলবো, আমি তো চাদর পরে আছি, এখন 9:30 9টা মতো বেজে গেছে, তাও চাদর পরে গেছি, মানে কি বলবো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, দেখতেই পাচ্ছ এই যে জামা কাপড়গুলো নড়ছে। তো যাই হোক, আর এদিকে আমার শাশুড়ি মা মানে কাজ টাজ করে উনিও দাঁত ব্রাশ করছে। তো যাই হোক, হাঁড়িতে লেপ টেপ দেওয়া তো হয়ে গেছে। আর এই দেখো আমি এখন চাল নিয়ে নিলাম। তো এখন চালটা নিয়ে চালটা ধুয়ে তারপরে হাঁড়িতে ভাতটা বসিয়ে দেবো। তো এবার মা হচ্ছে উনানটা ধরিয়ে দেবে, তারপরে আমি ভাতটা বসিয়ে দেবো, তারপরে দেখা যাক কি রান্না করি। তো ওই যে দেখো এখন চালটা ধুয়ে নিচ্ছি। তো একবারে মানে ভাবছি যে রাত অবধি ভাত বসিয়ে দেবো, কারণ হচ্ছে রাতেরবেলা আজকে রুটি করা যাবে না, আজকে আটাটা শেষ হয়ে গেছে, তো আটাটা আনতে হবে। তো দেখা যাক, ওই জন্য মা বললো রাত অবধি একবারে ভাত বসিয়ে দাও, তাই জন্য চালটা ধুয়ে দিলাম, ঠিক আছে। আর এই যে দেখতেই পাচ্ছ মানে ট্যাঙ্কির জল যে কতটা ঠান্ডা, সেটা যারা ট্যাঙ্কিতে কাজ করে তারা জানে। বাবারে প্রচণ্ড ঠান্ডা, শীতের দিনে যে কতটা কষ্ট, মানে কি বলবো। যাই হোক, কষ্ট করলেও কিছু করার নেই, কারণ সংসারের এইসব কাজ দাজ করতেই হবে। বাড়ির বউ হয়েছে আরামে খাবে আর ঘুমাবে, তা করলে হবে না ভাই, কাজ দাজ করতেই হবে, ঠিক আছে। এমন কোনো বাড়ির বউ নেই যে 10টায় উঠছে, ভাত রান্না ভাত পাচ্ছে খাচ্ছে, এরকম বাড়ির বউ নেই। আর এরকম করাটা কি ভালো নাকি, তাই না? কারণ তারপরে যদি আবার শাশুড়ি থাকে, বয়স্ক শাশুড়িকে দিয়েই বা কত খাবারটা খাটাবে ভাই। তো নিজের একটা বিবেক থাকার দরকার। তো যাই হোক, সবাই মিলেমিশে কাজ দাজ করতে হয়, এই করছি আর কি করা যাবে। তো যাই হোক, ওদিকে তো দেখলে চাল টাল ধুয়ে দিয়ে এসেছি, ওদিকে মা ভাত বসিয়ে দিয়েছে। আর এই দেখো আমি এদিকে সবজিগুলো কেটে নিচ্ছি। তো এখন কি করবো ভাবছি ফুলকপি দিয়ে মাছের ঝোলটা করব, ঠিক আছে। তো ওই জন্য, ও হ্যাঁ, এদিকে আমার চা করা হয়ে গেছে মাদের জন্য। তো মাকে চা করে দিয়ে এসেছি, মা বাবুকে চা করে দিয়ে এসেছি। তো তারপরে এই যে আমি সবজি কাটতে বসে গেছি। আর আমি ভাবছিলাম একটু মুড়ি খাবো, তো কিছুই খাবো না। তো আর কি বলবো, একবারে ভাত হবে, তারপরে ভাতটাই খেয়ে নেবো, কারণ বিকেলে আজকে জিমে যেতে হবে ওই জন্য। তো যাই হোক, এই দেখো ফুলকপিগুলো আমি কাটছি। আর ফুলকপিতে না প্রচণ্ড গ্যাস হয়। তো এই যে দেখো পেঁয়াজ কলি আলু ভাজা করব, আর এদিকে তোমার এসে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করবো। আর এই দেখো আমার দেশি উনানটা দেখেছো? তো যাই হোক, ওদিকে তো মা রান্না করছে, আর মাকে বললাম পেঁয়াজ কলি আলু ভাজাটা বসিয়ে দাও, মানে মাই বলছিল আমি এখানে বসিয়ে দিই, ওই জন্য মাকে দিলাম। আর এই দেখো এদিকে আমি রূপচাঁদা মাছ নিয়েছি, তো রূপচাঁদা মাছগুলো ভেজে টেজে করছি। আর এখানে মা বললো আমি তাহলে ওই ভাজাটা করে ফেলি, আমি বললাম ঠিক আছে করো। তো মা বলছিলো এখানে মাছের ঝোলটাও করি, আমি বলছি না ওখানে করতে হবে না। আর এই দেখো এদিকে আমার রাজকন্যা উঠে পড়েছে, তো উঠে পড়েছে এখন উনি উঠে পড়েছে মানে সকাল সকাল সব কাজের মানে দফা সারা। তো যাই হোক উনি উঠে পড়েছে, এখন ওর দিদিভাই যে একটু দাঁত ব্রাশ করিয়ে দিচ্ছে, 3-4খানা ব্রাশ, ঠিক আছে, যখন যেটা পায় সেটা দিয়ে ব্রাশ করে। তো ও একটু নিজে দাঁত ব্রাশ করছিল, আবার ওর দিদিভাইও একটু দাঁত ব্রাশ করিয়ে দিচ্ছিলো। তো এরকম করে মাম্মামকে সকালবেলা মানে ঘুম থেকে উঠে আগে দাঁত ব্রাশ করানো হয়, তারপরে যা করবে করবে। আর এই দেখো এদিকে হচ্ছে আমার ননদিনী মানে আমার শাশুড়িকে বলছিল যে কটা বেগুন ভেজে দিও, তো ওই জন্য এই দেখো আমার ননদের বেগুন ভেজে দিচ্ছে। আর আমিও কিছুটা বেগুন মাকে কেটে দিয়েছি যে সকালবেলা মাম্মামকে কী দিয়ে ভাত খাওয়াবো, তরকারি টরকারি তো তেমন কিছুই হয়নি, তো ওই জন্য আমিও দুটো মাকে বেগুন কেটে দিয়েছি, তো বেগুন ভাজা দিয়ে খাওয়াবো। আর হচ্ছে তোমার ওই পেঁয়াজ কলি আলু ভাজা আর মাছের ঝোল ফুলকপি দিয়ে, দেখলেই তো। আর হ্যাঁ এই দেখো এইগুলো হচ্ছে তোমার অনেক কিছু নিয়েছি এখানে, কালকের একটু নিরামিষ সয়াবিনের তরকারি করেছিলাম, তো সেটা রয়েছিল, তো এই সয়াবিনের তরকারি করে সে মাখা মাখা করে করেছিলাম, তো সেটার মধ্যে ধনে পাতা, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, ছাতু, বিস্কিটের গুঁড়ো টুড়ো অনেক কিছু দিয়ে মানে এখানে একটা বড়া বানিয়েছিলাম। বড়াটা মানে খাওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়ছে যে ভিডিও করতে ভুলে গেছি। সত্যি মানে কি বলবো, মনেই থাকে না, মাথায় কাজই করে না যে ভিডিও করার চক্কর, আজকাল ভুলেই যাচ্ছি ভিডিও করার কথা, ঠিক আছে? তো ভিডিও করার কথা মনেই থাকে না, মানে কি বলবো। তো সত্যি মানে খুব টেস্টি হয়েছিল বড়াটা। তারপরে দেখো এই দেখো আমাদের পাড়ার মেম্বার কাকু, তো মেম্বার কাকু হচ্ছে আমাদের পুলে একটা লাইট লাগিয়েছে, তো ওই জন্য আমার শাশুড়ি মাকে বলছিল যে একটু চা করো চা করো, তো চা খাবো। তো আর ওই দেখো মা হচ্ছে আর একটা চা দিতে যাচ্ছে আমাদের কাকুকে, মানে সন্তোষ কাকুকে। তো এখানে দোকান কাকুর, তো কাকু তো হাঁটাচলা করতে পারে না, কাকুর শরীরটা খারাপ, তো ওই জন্য কাকুকে দিতে যাচ্ছে। আর এই দেখো চাটা দিয়ে এসে এখানে তোমার কাঠ কাটছে, যেহেতু উনানে আজকে থেকে রান্না স্টার্ট করছি, ওই জন্য আমার শ্বশুরমশাই তোমার কাঠ কেটে দিচ্ছে। কাঠগুলো টাকা দিয়ে কিনে নিয়েছে, হ্যাঁ কিনে এনেছে, তো সেগুলোই কেটে কেটে রাখছিলো ছোটো ছোটো করে। কাঠগুলো এত জ্বলে না, মানে কি বলবো। আর এই দেখো ও দিদি ভাই হচ্ছে তোমার বোনকে এই দেখো গাড়িতে করে নিয়ে ঘোরাচ্ছে। তো যাই হোক এই চলে গেল বিকেলের পর্ব। আর এই দেখো এখন হচ্ছে অনেকটা রাত হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে মানে 8টা মতো বাজতে চলেছে, তো 8টা 8:30 বাজে। আর এই দেখো এখন মাম্মামকে একটু পড়াতে বসেছি। তো এই করে করে আমাদের দিনগুলো কাটে আর কি বলবো, মানে কিছুটা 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 তুলে দেখানোর চেষ্টা করি তোমাদের এই আর কি। তো যাই হোক, আমরা এইভাবেই মানে সারাদিন কাটাই। আর এই যে এখন মাম্মামকে বই পড়াচ্ছি, তো মাম্মাম এখন বই পড়ছে। তো তারপরে বই পড়তে পড়তে দুষ্টুমি করবে, তারপরে বলবে পড়বো না, এই করে করে দিন কাটে, ঠিক আছে। পড়াতে বসলে যে কত সমস্যা, মানে কি বলবো। তো যাই হোক, এখন অনেকটা রাত হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়বো। আর এই দেখো ওর পাপা শুয়ে পড়েছে, মেয়ে শুয়ে পড়েছে, আমি শুয়ে পড়েছি। তো এখন আমরা ঘুমিয়ে পড়বো। আজকের মিনি ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে শুভরাত্রি, টাটা। আর যে যে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।